বাংলাদেশের অর্থনৈতিক সমস্যার সমাধানের ক্ষেত্রে জামাতের যে অবদান বা ভূমিকা সেটাও তিনি এই আলোচনার ভিতরে নিয়ে আসেন এরপরে সবচেয়ে গুরুত্বের সাথে তিনি তুলে ধরেন যে শিক্ষা হচ্ছে মানুষ গড়ার সবচেয়ে বড় একটি উপাদান সঠিক এবং ভবিষ্যৎ নাগরিক গড়ে ওঠে এই নাগরিক গড়ে তোলার ক্ষেত্রে জামাত ইসলামী প্রায়োরিটি দিয়ে কাজ করে যাচ্ছে বাংলাদেশ এবং জার্মানির মধ্যে বিদ্যমান অর্থনৈতিক সমস্যা অর্থনৈতিক যে কার্যক্রম সে সম্পর্কে এবং হিজ এক্সিলেন্সি এখানে তারা উভয়ই একমত হন বাংলাদেশ থেকে গার্মেন্টস রপ্তানি এবং জার্মান থেকে বাংলাদেশে যে মেডিকেল ভবিষ্যতে এটা আরো অব্যাহত থাকবে বলে আশাবাদ ব্যক্ত করা হয় আমাদের উভয়ের আলোচনাটি আমির জামাতের নেতৃত্বে মিস্টার এসিলেন্সির আলোচনা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সম্পন্ন হয় আগামী দিনে বাংলাদেশ পালন করবেন বলে আশাবাদ ব্যক্ত করা হয় আমিরে জামাতের সাথে উপস্থিত ছিলেন মুসলুম জননেতা চোদ্দ বছর জেল থেকে চোদ্দ বছর জেলে আটক থাকার পর জনাব এতিয়া মজারুল ইসলাম আর আমি রহমান রামান উপস্থিত ছিলেন এখন আমি রিকোয়েস্ট করব অনারেবল অ্যাম্বাসাদর হিজ এক্সিলেন্সি মিস্টার আকিম টুস্টার টু স্পিক সামথিং before the journalists very profound exchange of views we covered a lot of uh, German uh, Bangladeshi relationship by how we could uh, uh, commonly work on further intensifying them then, uh, in the focus of our uh, talks were a lot of considerations so what we could do uh, in common uh, to uh, promote the youth uh, to give more job creation to the youth I think there are a lot In, in bringing about transition and uh, stability uh, to the country. i think that uh, in a nutshell uh, was uh, what we have been talking uh, about. i'm very grateful for the uh, very friendly atmosphere. it was a really very uh, friendly exchange of view and very, very deep going. Um, i wish you all germany and bangladesh will uh, cooperate in the future. Um, well, possibly even more the well being uh, of our peoples. Thank you very much. Thank you. Uh, Mr. Akib, what is Germany's position on the Bangladesh election? Uh, honestly, uh, that is, uh, thank you very much for the question. This is very, uh, a very easy a European country, uh, which is a uh, democracy, and uh, we have always. Um, আমরা উনি আমাদের আলোচনায় বলেছেন যে গণতন্ত্র মিনস কম্প্রোমাইজ অ্যান্ড অ্যাকমোডেশন গণতন্ত্রকে অর্থক করতে হলে কম্প্রোমাইজিং মেন্টালিটি থাকতে হবে অ্যাকোমোডেটিং মেন্টালিটি হয় না

毛新博。